কেউ কেউ মনে করেন যে আশুরার দিনের গুরুত্ব এই জন্যে যে এ দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম স্নেহের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা প্রান্তরে ইয়াজিদের সেনাবাহিনীর হাতে শহীদ হন। তার শহীদ হওয়ার কারণে এ দিনটি গুরুত্বপূর্ণ হয়ে যায়। এ ধারণাটি ভুল। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ইমানদার ভাইরা, আজ আমরা মুহাররম মাসে আমাদের করণীয় আমল সম্পর্কে আলোচনা করব। শরীয়তের পরিভাষায় এই দিনটাকে বলা হয় ইয়াউমে আশুরা, অর্থাৎ দশম দিন। মনে রাখবেন, আল্লাহ তাআলা বছরের দিনগুলির মধ্যে কিছু দিনকে বিশেষ ফজিলত দিয়েছেন এবং সেসব দিনে বিশেষ কিছু ইবাদত রেখেছেন। মুহাররম মাসও একটি মুবারক মাস। কোরআন মাজিদের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত মাস বলে ঘোষণা করেছেন। তার মধ্যে একটি হলো Muharram Mas. আর এই মাসের দশম দিনে আল্লাহ তাআলা খুবই ফজিলত ও বরকত রেখেছেন। রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুহাররম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হলে আশুরার রোজা নফল হিসাবে গণ্য হয়। একটি জরুরি কথা মনে রাখবেন, কেউ কেউ মনে করেন যে আশুরার দিনের গুরুত্ব এই জন্যে যে এ দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম স্নেহের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা প্রান্তরে ইয়াজিদের সেনাবাহিনীর হাতে শহীদ হন। তার শহীদ হওয়ার কারণে এ দিনটি গুরুত্বপূর্ণ হয়ে যায়। এ ধারণাটি ভুল, কারণ এ মাসের ফজিলতের কথা কোরআন মাজিদে বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার ফজিলত বয়ান করেছেন। আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদতের ঘটনা নবীজির ইন্তেকালের প্রায় ষাট বছর পর হয়েছে। সুতরাং এ কথা ঠিক নয় যে দশম মুহররমের ফজিলত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদতকে কেন্দ্র করে হয়েছে। তবে এটা সত্য যে এ ফজিলতপূর্ণ দিনে শাহাদতের কারণে তার মর্যাদা ও সম্মান আরও বৃদ্ধি পেয়েছে। আসুন এবারে আমরা জানি যে আশুরার দিনে কি আমল করতে হবে। ইয়াউমে আশুরা বা দশই মুহররমের বিশেষ আমল হল রোজা রাখা। সহিহ মুসলিমের এক হাজার একশো বত্রিশ এবং সহিহ বুখারীর এক হাজার নশো দুই নম্বর হাদিসে বর্ণিত আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আশুরার রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। উত্তরে তিনি বলেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস এবং আশুরার দিনের রোজার চেয়ে বেশি ফজিলতের আশায় কোনো রোজা রেখেছেন বলে আমার জানা নেই। এ হাদিস দ্বারা জানা গেল যে রমজান মাস এবং আশুরার দিনের রোজার ফজিলত সবচেয়ে বেশি। আশুরার দিনের রোজার সওয়াব সম্পর্কে সহিহ মুসলিমের এক হাজার একশো বাষট্টি নম্বরের একটি দীর্ঘ হাদিসে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমি আশুরা ফাকালা ইউকাফিরুস সানাতাল মাযিয়া। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেছিলেন, আশুরার রোজার বিনিময়ে বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদীর একটি বৈশিষ্ট্য। প্রিয় ভাই সকল, আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে এমন কিছু বৈশিষ্ট্য দান করেছেন যা অন্য কোনো উম্মতকে তিনি দেননি। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হল অল্প ইবাদতের বিনিময়ে বেশি সওয়াব পাওয়া। এ সম্পর্কে আমরা একটি হাদিস লক্ষ্য করি। সহিহ বুখারীর দু হাজার দুশো সাতষট্টি নম্বরে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এবং ইহুদি ও নাসারাদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে কাজের জন্য কিছু মজদুর নিয়ে বলল, এক কিরাত পরিমাণ পারিশ্রমিকের বিনিময়ে কে আমার জন্য দিনের শুরু থেকে দুপুর পর্যন্ত কাজ করবে। সুতরাং ইহুদিরা এক এক কিরাতের বিনিময়ে কাজ করল। অতঃপর তিনি বললেন, দুপুর থেকে আসর পর্যন্ত এক এক কিরাতের বিনিময়ে কে কাজ করবে? সুতরাং নাসারা বা খ্রিস্টানরা আসর পর্যন্ত এক এক কিরাতের বিনিময়ে কাজ করল। অতঃপর তোমরা আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করছো দুই দুই কিরাতের বিনিময়ে। কাজে ইহুদি ও নাসারারা রেগে বলে ওঠে, আমরা কাজ করলাম বেশি আর পারিশ্রমিক কম। তখন আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদের পাওনা হকের ব্যাপারে জুলুম করেছি? তারা বলে, না। তখন আল্লাহ তাআলা বলেন, এটা আমার ফজল অর্থাৎ অনুগ্রহ, আমি যাকে চাই তাকে দিয়ে থাকি। মুহররম মাসে যে কোনো দিনেও রোজা রাখার ফজিলত অন্য মাসের চেয়ে বেশি। সহিহ মুসলিমের এক হাজার একশো তেষট্টি নম্বর হাদিসে সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সাওমি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর সবচেয়ে উত্তম রোজা আল্লাহর মুহাররম মাসের রোজা। মনে রাখবেন, সব মাসই আল্লাহর মাস, কিন্তু এ হাদিসে বিশেষ করে মুহাররম মাসকে আল্লাহর মাস বলে ঘোষণা করাই এ মাসের মহা ফজিলতের দিকে ইঙ্গিত করা হয়েছে। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন, রমজান মাসের পর আমি কোন মাসে রোজা রাখব? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, এ সম্পর্কে কেবল একজন লোককে আমি প্রশ্ন করতে শুনেছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে বসেছিলেন। তখন এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পর আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে আদেশ দেবেন? তখন নবীজি বলেছিলেন, যদি তুমি রমজান মাস ছাড়া আরও রোজা রাখতে চাও তবে তুমি মুহাররম মাসে রোজা রাখো, কেননা এটা আল্লাহর মাস। এই মাসে এমন একটা দিন আছে যেদিন আল্লাহ তাআলা এক সম্প্রদায়ের তওবা কবুল করেছিলেন।
এবং তিনি আরও একটি জাতির তওবা কবুল করেছিলেন। এ হাদিস দ্বারা বোঝা যায় যে আশুরার দিন ছাড়াও মুহাররম মাসের অন্যান্য দিনে রোজা রাখা অন্য মাসের সাধারণ দিনের রোজার চেয়ে বেশি সওয়াব লাভের উপায়। সুধীবৃন্দ, ইবাদত উপাসনার ক্ষেত্রেও অন্যদের সামঞ্জস্য ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর ইয়াহুদিদেরকে আশুরার দিন রোজা রাখতে দেখেন। তিনি তাদেরকে জিজ্ঞেস করেছিলেন, তোমরা এ দিনে কেন রোজা রাখো? উত্তরে তারা বলেছিল, এটা মহৎ দিন। আল্লাহ তাআলা এ দিনে হযরত মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে ফেরাউনের জুলুম অত্যাচার থেকে মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউন ও তার জাতিকে ডুবিয়ে দিয়েছিলেন। তাই হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া নিবেদনের জন্য রোজা রেখেছিলেন, তাই আমরাও রোজা রাখি। তখন নবীজি বলেছিলেন, তোমাদের চেয়ে আমরা মুসা আলাইহিস সালামের বেশি হক রাখি। সুতরাং তিনি এ দিনে রোজা রাখেন এবং সাহাবাদেরকে রোজা রাখার আদেশ দেন। সহিহ মুসলিমের এক হাজার একশো তিরিশ নম্বরে এই হাদিসটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। ইবাদত উপাসনার ক্ষেত্রেও অন্যদের অর্থাৎ বিধর্মীদের সামঞ্জস্য ঠিক নয়। যেহেতু এ দিনে ইহুদিরাও রোজা রাখে, তাই যাতে তাদের সাথে সামঞ্জস্যতা না হয়, তাই তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা যদি চান তবে আমি আগামী বছর নয় তারিখেও রোজা রাখব। কিন্তু পরের বছর আসার আগেই নবীজি ইন্তেকাল করেন। তাই আশুরার আগের দিন অর্থাৎ মুহাররমের ন তারিখে রোজা রাখাও মুস্তাহাব। যদি কোনো কারণে ন তারিখে রোজা না রাখা হয় তবে এগারো তারিখে রোজা রাখা দরকার, যাতে ইহুদিদের সাথে সামঞ্জস্য না হয়। প্রিয় শ্রোতামণ্ডলী, এসব হাদিস দ্বারা আমরা মুহাররম মাসের ফজিলত জানতে পারলাম। এ মাসে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি খুবই রহমত বর্ষণ করেন, তাদের গুনাহ মাফ করে দেন। তাই আমাদের দরকার যে আমরা এ মাসে বেশি বেশি ইবাদত করব এবং পরজগতের কথা স্মরণ করে বেশি বেশি তওবা ইস্তেগফার করব। কারণ পরকালের স্মরণ মানুষকে দুনিয়ার ধোঁকা থেকে উদ্ধার করে, দুনিয়ার ধোঁকা থেকে উদ্ধার করে ইবাদতের প্রতি আগ্রহী করে। এ সম্পর্কে আমরা একটি উপদেশমূলক একটি ঘটনা জেনে রাখি। বাদশাহ ইমরাউল কায়েস কিন্দি একজন বিলাসী লোক ছিলেন। দিন রাত তিনি আনন্দ ফুর্তিতে মেতে থাকতেন। একবার তিনি ভ্রমণের উদ্দেশ্যে জঙ্গলে যান এবং সেখানে তার বন্ধু বান্ধবদের সাথে আমোদ প্রমোদে মেতে ওঠেন। হঠাৎ তিনি দূরে একটি লোক দেখতে পান। লোকটি তার সামনে অনেকগুলি মৃতদেহের হাড় জমা করে রেখেছে আর তা নিয়ে নাড়াচাড়া করছে। বাদশাহ ইমরাউল কায়েস লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করেন, ভাই, তোমার এ করুণ অবস্থা কেন?
মনে হয় তুমি কোনো কিছুর ভয়ে ভীষণ ভীত হয়ে আছো। লোকটি বলল, আমার পিছনে দুজন প্রহরী সবসময় নিযুক্ত আছে। তারা আমাকে অন্ধকার ও সংকীর্ণ কবরের দিকে নিয়ে যাচ্ছে। সেখানে আমার শরীরের গোশত পচে গলে নষ্ট হয়ে যাবে, হাড় হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, বিভিন্ন রকম আযাব হবে, এই শরীর পোকার খোরাক হবে। আর সেখানেই যদি সব শেষ হয়ে যেত তবে দুঃখের কিছু ছিল না। কিন্তু বাস্তব কথা হলো, সেখানেই কষ্টের শেষ নয়, বরং কিয়ামতের দিন আমাকে কবর থেকে ওঠানো হবে, তারপর আমার কৃতকর্মের হিসাব নেওয়া হবে। হিসাবের পর আমাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে নাকি জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে তা আমার জানা নেই। তাহলে যার সামনে এমন ভয়াবহ অবস্থা অপেক্ষা করছে, সে কিভাবে নিশ্চিন্ত মনে দুনিয়ার আয়েশ আরামে মশগুল থাকতে পারে? বাদশাহ ইমরাউল কায়েস ঘোড়ার পিঠে বসে এসব কথা শুনছিলেন। লোকটির কথায় তার মনের মধ্যে পরিবর্তনের ঝড় ওঠে। তিনি নতমস্তকে ঘোড়ার পিঠ থেকে নিচে নেমে আসেন এবং লোকটির সামনে হাঁটু গেড়ে বসে পড়েন এবং বলেন, তোমার কথা আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে। তুমি যে কথাগুলো বলেছিলে তা পুনরায় আমাকে শোনাও, যাতে আমার অন্তর চোখ খুলে যায়। ইমরাউল কায়েসের অনুরোধে লোকটি নিজের কথাগুলো পুনরায় বয়ান করে। লোকটি ইমরাউল কায়েসকে বলে, আমার সামনে যে হাড় হাড্ডি রাখা আছে আপনি তা লক্ষ্য করেছেন? বাদশাহ বলল, হ্যাঁ। তখন লোকটি বলে, এগুলো সব প্রতাপশালী রাজা বাদশাদের মৃতদেহের হাড় হাড্ডি। দুনিয়া তাদেরকে ধোকায় ফেলে সারা জীবন আয়েশ আরামে মশগুল রেখেছিল। এভাবে বেখবর অবস্থায় তারা মৃত্যু মুখে পতিত হয়েছে। মৃত্যুর মাধ্যমে তাদের দুনিয়ার সুখ শান্তির সমাপ্তি হয়েছে। ধনসম্পদ তাদের কাছ থেকে চিরদিনের জন্য হাতছাড়া হয়েছে। অতি সত্বরে এই হাড়গুলো আবার আপন আপন দেহে যুক্ত হয়ে যাবে এবং কিয়ামতের মাঠে নিজ নিজ কৃতকর্মের প্রতিফলস্বরূপ হয়তো তারা জান্নাতে যাবে অথবা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এ কথা বলেই লোকটি হঠাৎ দৃষ্টি থেকে উধাও হয়ে যায়। চতুর্দিকে সন্ধান করেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে বাদশার সাথীরা এক এক করে বাদশার পাশে এসে দাঁড়ায়। তারা বাদশাকে দেখে অবাক হয়ে যায়। বাদশার গায়ের রং ফ্যাকাশে পড়ে গেছে এবং তার দু চোখ দিয়ে অশ্রু ঝরছে। দীর্ঘ সময় এমনভাবে থাকার পর তিনি এই সিদ্ধান্ত নেন যে ক্ষণস্থায়ী দুনিয়ার পেছনে আর নয়, বাকি জীবনটুকু আল্লাহর রাস্তায় উৎসর্গ করব। অতঃপর গভীর রাতে তিনি শাহী পোশাক খুলে সাধারণ পোশাক পরে রাজমহল ছেড়ে বেরিয়ে যান। তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। ইবনে কুদামা রহমতুল্লাহ আলাই এই ঘটনাটি কিতাবুত তাওয়াবিনের পঁয়ত্রিশ পৃষ্ঠায় লিখেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরকালের কথা স্মরণ করে তার ইবাদত উপাসনার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।